পচা শামুকে পা কাটে তেমনই একটা প্রবাদ আছে। দেখা যাক, তারা কিন্তু খুব উত্তেজিত। আশরাফুল গামছা রবিকে ফাঁকি দেওয়ার চেষ্টা ছিল হৃদয়ের, কিন্তু পারলেন না। একটি গোল কিন্তু তারা হজম করে 2টা 3-0 গোলে এগিয়ে আছে ওই বুলেট আনিসের টিম। দেখা যাক কি হয়। 3-0 গোলে যেহেতু এগিয়ে আছেন, তাদের মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। আছেন লাদেন, লাদেন কিন্তু মাঝে বসে আছেন, খুব সুন্দর খেলছেন আজকে, দম দিচ্ছেন ওই দীপায়ন গোলদারের টিম থেকে। বাংলাদেশের সেরা টিম বনাম গ্রাম্য একটা ছোট টিম। দেখা যাক তারা কি একটা গোল শোধ দিতে পারেন কি না। কোর্টে চলে গেছেন একটা প্লেয়ারকে ছুঁয়ে, খুব সুন্দর ছিল। রাজু রেড দিচ্ছেন আজকে, খুব সুন্দর রেড দিচ্ছেন। 3-0 গোলে যেহেতু এগিয়ে আছেন ওই গামছা রবির টিম, হ্যাঁ কি করলেন, গামছা রবিকে ছুঁয়ে কোর্টে ফিরে গেলেন ওই রাজু। দীপা রেড দিচ্ছেন বুলেট আনিস, আজ কর্নারে আছেন ইমন ও লাদেন, ঘিরে দিতে পারবেন কি? এবং ঘিরে দিয়েছেন, ঘিরে দিয়েছেন, কোর্টের বাইরে ফেলে দিলেন, বুলেট আনিসকে কোর্টের বাইরে ফেলে দিলেন। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত হবে, দেখা যাক কি হয়। সম্ভবত পচা কোর্টের বাইরে চলে গেছেন বুলেট আনিস, হ্যাঁ সেটাই হলো। আবার রেড দিচ্ছেন রাজু, সেই সুদূর বাগেরহাট থেকে আগত রাজু। বিপুল আছেন মাঝে হাফি হিসাবে দায়িত্ব পালন করছেন, আসেন রাশেদ আছে, আশরাফুল কোর্টে আছেন ওই হট ফেভারিট দীপায়ন গোলদার। আশরাফুল ধরে দিয়েছিলেন কিন্তু কাজ হলো না, রাজুর নিকট পরাস্ত। দীপায়ন গোলদারকে ধরতে পারলে কিন্তু গেম একটা শোধ হওয়ার সম্ভাবনা, যেহেতু তারা 3-0 গোলে একটা এগিয়ে আছে, তাই ধরে দিতে পারলে একটা গোল শোধ হয়ে যাবে। ইমন ও ধরে দিয়েছেন, ইমন এবং লাদেনের নিকট পরাস্ত। প্রথমবারের মতো ম্যাচে ধরা খেলেন দীপায়ন গোলদার। তাহলে কি পচা শামুকে পা কাটবে? এরকম গ্রাম্য প্রবাদটা কি আবারও সত্য হবে? রেড দেবেন কে? কে রেড দিবেন ওই হট ফেভারিট রাশেদের বিরুদ্ধে? হ্যাঁ, রাজু গেছেন রেড দিতে। দেখা যাক একটা গোল শোধ হয় নাকি। ও ধরে দিয়েছেন, কিন্তু কি হলো, রাজুর কাছে হার মানলেন ওই আশরাফুল। এই মাঝে একটি গোল শোধ হয়ে গেল আম্পায়ারের সেই চূড়ান্ত বাঁশি।